আজকের গল্প ব্রাহ্মণ ও তিন ধূর্ত। এক নগরে বাস করত মিত্র মিত্রশর্মা নামে এক ব্রাহ্মণ পুজো আচ্ছা আর পড়াশোনা নিয়েই তার দিন কাটে এক মাঘ মাসের ঠান্ডার দিনে সে ভিন গায়ে গেল এক যজমানের বাড়ি যজমান ব্রাহ্মণকে খুবই আদর যত্ন করল অবস্থাপন্ন মানুষ সে মিত্র শর্মা তাকে বলল বাবা সামনের অমাবস্যাতেই একটা যোগ্য করার মানুষ করেছি আমাকে যে একটা মোটা সোটা পাঠা দিতে হবে যজমান তখনই তার খোয়ার থেকে নিজে হাতে বেছে একটা হৃষ্টপুষ্ট পাঠা এনে দিল মিত্র শর্মা খুশি হয়ে বলল বেঁচে থাকো বাবা তোমার কল্যাণ হোক আমার বড় দায় তুমি মিটিয়েছ পাঠাটা ছিল খুবই চঞ্চল এদিক সেদিক পালিয়ে যাবার চেষ্টা করছিল তাই দেখে মিত্র শর্মা সেটাকে কাঁধে তুলে নিল তারপর জজমানের কাছে বিদায় নিয়ে বাড়ির পথে রওনা হলো কিছুটা পথ যেতেই তার সঙ্গে দেখা হয়ে গেল তিন ধূর্তে এরা হলো খুল্লক চনক আর তিলক তিনজনেরই রোগাটে শিঙিরে চেহারা কিন্তু মাথায় দুষ্টু বুদ্ধি একেবারে ঠাসা লোক ঠকিয়ে বেড়ানোই তাদের কাজ মিত্র শর্মাকে আসতে দেখে তিন ধূর্ত আনন্দে বলে উঠল আজ সারাটা দিন ঘুরে ঘুরে কিছুই বাগানো যায়নি ভগবানের কত দয়া একেবারে কচি পাঠা কাঁধে নিয়ে ঠাকুরমশাই হাজির এমন শীতের দিনে পাঠার মাংস দিয়ে তোফা জমবে তখন তাড়াতাড়ি নিজেদের মধ্যে সলা করে নিল কে কীভাবে ঠাকুরমশাইয়ের সঙ্গে গিয়ে কথা বলবে মিত্র শর্মার মনে আনন্দ তাই গ্রামের পথ ধরে হন হন করে এগিয়ে চলেছে কাঁধে চাপানো পাঠা ডানে বায়ে বিশেষ নজর নেই এমন সময় সামনের দিক থেকে এগিয়ে গিয়ে দুহাত কপালে ঠেকিয়ে খুল্লক বলে উঠল নাম হয় ঠাকুরমশাই কিন্তু এ কি করেছেন আপনি এ হ্যাঁ হ্যাঁ ওই নোংরা কুকুরটাকে কাঁধে তুলেছেন স্বাস্থ্যের কথা তো আপনারাই বলেন কুকুর মোরগ গাধা আর উট এসব হলো অপবিত্র প্রাণী আর আপনি কি না নিজেই লোকে দেখলে নিন্দে করবে যে শুনে মিত্র শর্মা মত খেলো পরে সামলে নিয়ে চটে উঠে বলল তুমি কি চোখের মাথা খেয়েছ যজ্ঞ করব বলে যজমানের বাড়ি থেকে পাঠা নিয়ে চলেছি আর তুমি বলছ কুকুর ছি সি গুরুজনদের সঙ্গে এমন রসিকতা করা ভালো নয় বাপু খুলক আ আধ হাত জীব কেটে দু হাত কানে ঠেকিয়ে লজ্জিত গলায় বলল ক্ষমা করবেন ঠাকুরমশাই বড্ড ভুল হয়ে গেছে হঠাৎ দেখে ঠিক বুঝতে পারিনি লোকটার দিকে কটমট করে তাকিয়ে মিত্রশর্মা আবার নিজের পথ ধরল খানিক দূর যেতেই এবারে দেখা হয়ে গেল চনকের সঙ্গে পথের ধারে সরে গিয়ে সে নত হয়ে নাম জানালো মিত্র মিত্রমশাইকে তারপর তার কাঁধের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে দাঁড়িয়ে রইল লোকটা রকম সকম দেখে মনে কেমন খটকা লাগলো মিত্রশর্মার তার মনে হলো সিংড়ে লোকটা যেন কিছু বলতে চায় মিত্র শর্মার কাঁধের পাঠাটার দিকে চোখ রেখে চনক হঠাৎ বলে উঠল হায় হায় এ কী করেছেন ঠাকুরমশাই হলোই না হয় আপনার খুব আদরের তাই বলে একটা মরা বাছুরকে কাঁধে নিয়ে বেড়ানো কিছু ভালো কথা নয় লোকে দেখলে যে শিশি করবে শুনে রেগে গিয়ে মিত্র মিত্রশর্মা বলল তুমিও দেখছি চোখের মাথা খেয়ে বসে আছো ছাগলকে বলছো মরা বাছুর যাও যাও নিজের কাজে যাও বলে সে আর একদণ্ড দাঁড়ালো না লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল কিন্তু মনের ভেতরে কেমন খসখস করতে লাগল চলতে চলতেই আর চোখে ঘাড়ের প্রাণীটাকে দেখে নিল তার মুখটা পাঠার মতো না বাছুরের মতো দেখে নিশ্চিন্ত হলো আর গজগজ করে লোকটাকে গালি দিতে লাগল। কিন্তু যতই হোক বারবারই তার মনে হতে লাগল দু দুটো লোকে এমন ভুল দেখলো কেন একজন বলল কুকুর অন্যজন বলল মরা বাছুর এসব কেমন কথা নানান কথা ভাবতে ভাবতে চলেছে মিত্র শর্মা হঠাৎ যেন সামনে ভূত দিকে চমকে উঠল একটা লিগলিগে রোগা লোক তার সামনে দাঁড়িয়ে ফ্যাক ফ্যাক করে হাসি হাসছে থমকে দাঁড়িয়ে পড়ল বেচারা লোকটা বলল ঠাকুরমশাই সি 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 এ আপনি করেছেন কি জল তো গাধার বাচ্চা কাঁধে চাপিয়ে নিয়ে চলেছেন শিগগির ওটাকে মাটিতে নামিয়ে দিন সামনেই হাট লোকের চোখে পড়লে ঢিঢি পড়ে যাবে শুনে আতকে উঠল মিত্র শর্মা তারপর তিনবার কত আর পারে সে পরপর তিনবার কত আর পারে সে দুত্তর বলে পাঠাটাকে মাটিতে ছুঁড়ে ফেলে পাই করে পা চালালো বাড়ির দিকে আর তৃতীয় ধূর্ত তিলক হাসি হেস চেপে পাঠাটাকে পাজা কোলা করে দে দৌড় অন্য দুজন অপেক্ষা করছিল ঝোপের আড়ালেই তারাও ছুটে এসে ভিড়ল তিলকের সঙ্গে তারপর তিনজনে মিলে পাঠাটাকে নিয়ে নাচতে নাচতে চললো বাড়ির দিকে বন্ধুরা গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন